মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।
প্রথম দিকে আসলে ধরাটা এত মানে ডিসটিউন ভাবে ঢুকছিলেন, মন চাইছিল যে হবে না, কিন্তু পরে যখন ঢুকলেন আস্তে আস্তে গানের মধ্যে আসলে ঢুকে গেছেন, তখন ভালো ছিল।
মিউজিক থেকে।
দিলাম আর কি।
হ্যাঁ, প্রথমটা ডিসটিউন ছিল।
সালামু আলাইকুম।
ওরকম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি TITASH RAHMAN, আমাদের নওগাঁ জেলা।
আচ্ছা।
আচ্ছা,
আমি যে গানটি করব, শিল্পী হচ্ছে খালিদ হাসান মিলু,
ভাইয়া মাঝখানে আসেন।
আর শিল্পী খালিদ হাসান মিলু স্যারের, আর কথা লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার, আর সুর করেছেন আনোয়ার পারভেজ।
আচ্ছা,
ঠিক আছে, আমি চেষ্টা করছি।
ও সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার মেয়ে কালো চুল, ও হরিণীর চোখ, ও কণ্ঠটি গানের বীণা। ও সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।
অন্তরাটা শুনি, অন্তরাটা শুনি। ওয়ান টু, অন্তরাটা। One two three.
তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা, তার হাসি।
প্রথম দিকে আসলে ধরাটা এত মানে ডিসটিউন ভাবে ঢুকছিলেন, মন চাইছিল যে হবে না, কিন্তু পরে যখন ঢুকলেন আস্তে আস্তে গানের মধ্যে আসলে ঢুকে গেছেন, তখন ভালো ছিল।
মিউজিক থেকে।
দিলাম আর কি।
হ্যাঁ, প্রথমটা ডিসটিউন ছিল, তখন সিদ্ধান্তটা আসলে অন্যরকম ছিল, কিন্তু আস্তে আস্তে ঢুকার পরে দেখলাম যে না, আপনি আসলে এ না কেন ওরকম হলো।
ঠিক।
আশা করবো নেক্সট টাইম এমন হবে না, বাট আপনি আসলে ভালো গান নিয়ে যেতে পারেন।
ইনশাআল্লাহ।
না চলো আসেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।